রাজনৈতিক অস্থিরতা দেশে বড় বিনিয়োগে ঝুঁকি তৈরি করছে বলে মনে করেন অর্থনীতিবিদ ও কূটনীতিকরা। টেকসই গণতান্ত্রিক ব্যবস্থাই সমাধান বলছেন তারা। বলেন, সবার আগে জাতীয় স্বার্থকে নিরাপদ করতে হবে। রোববার রাজধানীতে এক সেমিনারে ঢাকায় দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত বলেন, বাণিজ্য চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিতে আগ্রহী সিউল।
যুক্তরাষ্ট্র ও চীনের শুল্কযুদ্ধ গোটা ভূ রাজনীতিকেই প্রভাবিত করছে। বাংলাদেশ সহ ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য এটি গুরুতর হুমকি বলে মনে করেন অর্থনীতিবিদ ও সাবেক কূটনীতিকরা। রোববার রাজধানীর এক হোটেলে দক্ষিণ কোরিয়া দূতাবাস আয়োজিত সেমিনারে বক্তারা জানান, বৈশ্বিক বাণিজ্য এখন অনিশ্চিত ব্যবস্থায় রূপ নিচ্ছে, যেখানে ট্যারিফকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
This is the area which again is a continuous drain of a foreign exchange. With some of the leading scientists, leading clinicians, leading labs, and that needs to have an institutionalized arrangement.
রফতানি নির্ভর অর্থনীতি সত্ত্বেও বাংলাদেশের এখন সুসংগঠিত ভবিষ্যৎমুখী বাণিজ্য কৌশল নেই। অদক্ষ বন্দর অবকাঠামো, অনিয়মিত জ্বালানি সরবরাহ এবং মান নিয়ন্ত্রণে দুর্বল প্রতিযোগিতা সক্ষমতাকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে।
Along with this, you also have to invest in joint research centers. And of course, innovation park for cell and gene therapy.
রাজনৈতিক অনিশ্চয়তা ও শাসন ব্যবস্থার দুর্বলতা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বিনিয়োগ পরিবেশকে নড়বড়ে করে তুলছে।
Cell therapy, gene therapy, these are, again, the new generation medicine that we are talking about.
রাজনৈতিক সংকট ও বৈশ্বিক অস্থিরতায় বাংলাদেশ, দক্ষিণ কোরিয়া সহ এ অঞ্চলের কোনো দেশই প্রভাবমুক্ত নয়। এসব সংকটের কারণে অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং জাতীয় নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে। নির্বাচন নিয়ে রাজনৈতিক অস্থিরতা বড় বিনিয়োগে ঝুঁকি তৈরি করছে। এ সংকটের একমাত্র সমাধান টেকসই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা।
বৈশ্বিক অস্থিরতার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে গুরুত্ব দিয়েছেন ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত। বলেন, ঢাকা ও সিউলের মধ্যে প্রস্তাবিত অর্থনৈতিক চুক্তি দুদেশের ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতার ভিত্তি হিসেবে কাজ করবে।
Supposed to end 2032. However, if Bangladesh will the end of the glaciation, if then the effect is become immediately experience that the Bangladesh, they need to pay attention utilization of drugs in order to enjoy continuous retention effects.
Korea একসময় সাহায্যপ্রাপ্ত দেশ ছিল, এখন সে দাতা দেশ। পোশাক খাতে সহযোগিতা যেভাবে বাংলাদেশের শিল্প উন্নয়নে ভূমিকা রেখেছে, ঠিক তেমনি আমরা বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি সহ আরও খাতের সহযোগিতা বাড়াতে চাই। LDC উত্তর ব্যবসা বাণিজ্য সহজ করতে বাংলাদেশের সঙ্গে ২০২৬ সালের আগেই অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি করতে চায় দক্ষিণ Korea.
So this is very important. Certainly, now many Bangladesh companies.
বৈশ্বিক অনিশ্চয়তা শিগগিরই কমছে না, তাই বাংলাদেশকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আধুনিকায়ন ও কৌশলগত সংস্কারের পথে অগ্রসর হওয়ার পরামর্শ দেন আলোচকরা।
We don't see that kind of strategy. So despite years of discussion, we still rely presentation is that the national.
Nafisa Dowla, Independent News, Dhaka.